ছাত্রদলের আজকে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কিন্তু একটি বর্ণাঢ্য র‍্যালি আয়োজন করেছে বগুড়া জেলা ছাত্রদল। র্যালিটি সাতমাথার দিকে এগিয়ে আসছে। তাদের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কিন্তু বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন। এর মধ্যে এই যে র্যালি শেষে কিন্তু তাদের স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির একটি কর্মসূচি রয়েছে এবং এরপরে কিন্তু বিভিন্ন রকমের খেলাধুলার আয়োজন করা হয়েছে আলতাফুন্নেছা খেলার মাঠে। দর্শক, আপনাদেরকে একটু দেখাতে চাই যে জামাই বউ সেজে কিন্তু এই যে বর্ণাঢ্য র্যালিতে অংশ নিয়েছেন ছাত্রদলের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা। র্যালিতে কৃষক সেজে তারা কিন্তু র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং তারা ধান কাটার একটি প্রতীকী দৃশ্য দেখাচ্ছেন।